এবার আর এক কথাই আমার কাছে বলে যে, বলে যে,
আরে কথায় আমার কাছে বলে যে, বলে যে, আরে কথায় আমার কাছে বলে।
আর এক কথা আমার কাছে করে জিজ্ঞাসা, বলে বলো বলো ও গো নারী মনেরই মতন, মেয়েরা তিন দিন সন্ধে দেয় না। বললে মাসে মাসে বললে হবে না, কেমন চালাক দেখুন। আচ্ছা মাসে মাসে বললে মানে যে নারী ঋতুমতী হয় সে তো একজনাই হবে, সব বাড়ির মেয়েগুলো তার একসাথে হবে না কি? তাই তো, হ্যাঁ কি না? আচ্ছা আপনারা জগন্নাথে পুরী দর্শন করতে গিয়েছেন, একদিনও তার সন্ধে বন্ধ থাকে? তাহলে কে কি বলতে হয়? এ কোন দেশের মাল রে? হ্যাঁ, আরে সন্ধ্যেটাই তো মেয়ে ছেলে ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, প্রাতম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, তো সে বন্ধ হবে কেন? হয় মানুষ যখন মারা যায় শ্রাদ্ধ দিন হয় সেই দিন। আবার দেখবেন অনেক সময় ওই অমাবাসীর দিনে অনেক সময় দেখবেন অনেকে দেয় না, অনেকে বাড়িতে, কিন্তু আমাদের বর্ধমান জেলায় প্রতিটা দিন কিন্তু সন্ধেবাতি জ্বালে। আর ওই মহাপ্রভু সন্ধেবাতি মনে করুন, হ্যাঁ জগন্নাথে যদি না দেওয়া হয় তাহলে নিত্য নিত্য এই সন্ধে কিন্তু জ্বালতেই হবে, কি দাদা? আর প্রত্যেক দিন ধ্বজেরও ওই ওপরে ধ্বজ আছে, তার পতাকাটা প্রত্যেক দিন পাল্টাপাল্টি করতে হবে না? হ্যাঁ, ওই মারোয়ারিরা নেওয়ার জন্য বসে থাকে। তাহলে কে কি বলবো? বলছে তোমার কত অস্তিত্ব, তুমি সন্ধে দিতে পেরেছো, মেয়েরা সন্ধে দেয় না কেন? প্রতিটা মেয়েরা দেয়। কারা দেয়? কুমারী মেয়েরা বেশিরভাগ দেয়, সধবা নারী দেয়। সন্ধে তো নারী, এই নারীটাই হচ্ছে তো সন্ধে। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে ব্রাহ্মণরা বৈষ্ণবরা সাধুরা করে না? তাহলে সন্ধ্যাটাই তো মেয়ে ছেলে, তাহলে সে আবার কাকে সন্ধে দিতে যাবে, বারণ করবে? তাহলে কি বলতে হয় বলুন দেখিনি? সে মেয়ে ছেলে তো সন্ধ্যা। বেদ মাতা বেদরাত তোমার গায়ত্রী, এই গায়ত্রী মন্ত্র জপ করে প্রতিটা বৈষ্ণবরা ঝোলা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, ব্রাহ্মণরা একাদশী করে। একাদশীটা কারা? মেয়ে ছেলে, এটা বেটা ছেলে নয় রে বন্ধু,
বেটা ছেলে নয় রে বন্ধু,
বেশি আজে বাজে কথা বলো না তুমি,
বেটা ছেলে নয় রে বন্ধু।
এমন একটা নারী আছে, সকালবেলা যুবতী, আহা, সকালবেলায় কুমারী, দুপুরবেলায় যুবতী, আর সন্ধেবেলায় বৃদ্ধা। এটা শাস্ত্রে কলম দিয়েছেন, প্রমাণ দিয়েছেন। তাহলে সকালবেলাতে সে একবারে কুমারী সুন্দর, বলছে না অধবা সধবা বিধবা ধব ধব। এই এবার কি কথা? অধবা বিধবা সধবা ধব ধব কি? প্রতিটা নারী সধবা। কেন? স্বামীর সত্তা যেজন বজায় রাখতে পারে সেই তো সধবা। স্বামীর সত্তা যেজন বজায় রাখতে পারে সে বিধবা। না স্বামী মরে গেছে শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে ওইখানে গড়িয়ে জলে দিয়ে কানতে বসেছে, সেটা কি বিধবা বলা হয় নাকি? হ্যাঁ, দেখবেন বাবাজিরা বেঁচে আছে, মা আমার বিধবা, আর বাবা যেদিন মারা যাবে মা আমার সধবা। কি গো দাদা বাবু, ছাঁকা থাকে? মাতাজিদের হাতে আছে, সীমন্তে সিঁদুর আছে, নোয়া আছে, পলা আছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন তো আপনারা। কিন্তু বাবা বেঁচে আছে তবু কিন্তু বিধবা। এটা কোনো কথার কথাই নয়, বলতে হয় বলিয়ে দিচ্ছে, সধবা অধবা বিধবা ধবা ধবা। তাহলে পুরুষ মরে গেলে নারীকে যেমন চিহ্নিত করা হয় যে হ্যাঁ গো প্রশান্ত দাস মরেছে, তাহলে ওর ও অম্বিকা বিধবা হয়ে গেছে আজকে টেজে ধরুন, হঠাৎ করে মরে গেল তোমার সাদা স্বামী, তাহলে আমি এখন বিধবা হয়ে যাই কে?
হ্যাঁ বলুন বলুন।
তাহলে আমি যেদিন মরে যাবো তাহলে তুমি আমার জন্য কি ফেলবে? কি ফেলবে? হ্যাঁ, তোমার তো চিহ্ন করতে হবে যে পুরুষ মরিয়া, হ্যাঁ হ্যাঁ ও অম্বিকা দি মরে গেল, স্বামীটা বিধবা হয়েছে গো, তার তো একটা চিহ্ন আছে। হ্যাঁ, তা তোমরা কি ফেলে দাও, কি দাও? তখন তো কই বোঝা যায় না যে বউ মরেছে না বিয়ে হয়েছে না হয় নাই, না আই বড় আছে না কুমারী আছে না কুমার আছে। কি বলছেন? দেখবেন কুমারী মেয়ের পূজা হয়, কিন্তু কুমার বেটা ছেলের কোথাও পূজা হয়? হয় না। কুমারী এই দুর্গা পুজোর সময় দেখবেন কুমারী পূজা করে না? প্রতিটা দুর্গা মণ্ডপে দেখবেন কুমারী পূজা হয়, আগে কুমারী পূজা হয় না? কিন্তু কুমার বেটা ছেলের কোন জায়গায় পূজা হয় একবার ভালো করে দেখাও তো। হ্যাঁ, নিজে তো একবার খুঁড়িয়ে বড় হয়ে যাচ্ছে, মনে করছে আমি হাম। তাহলে ভালো করে একবার ভেবে দেখবে প্রশ্নটা করার আগে যে এই তল্লাটা প্রশ্ন হয় না, এটা কি রকম কথা? নিজেকে বড় বলে পাণ্ডিত্য সাহায্য নাকি তুমি? হ্যাঁ, লাইনের প্রশ্ন করবা, বে লাইনে যেও না। আর একটা কথাই আমি তোমারে জানাই, বলে সন্তান যেদিন মা প্রসব করে দেয় পাগলা রে, তোমারে জানাই শ্বাস প্রশ্বাস কোন দিকে বের হয় বলো তো আমায়। দেখবেন এখানে নার্স শুধু থাকে না, ডক্টরও থাকে, থাকে না? হ্যাঁ, যখন লেবার রুমে যাওয়া হয়, যদি কোনো সিজার হয়, কোনো ব্যক্তি কন্ডিশন কোনো ক্রিটিক্যাল হয়ে গেল, তো মাথার মধ্যে কালীর ছবি, নারায়ণের ছবি, দুর্গার ছবি, সরস্বতীর ছবি থাকে না? অনেক দেখবেন প্রতিটা নার্সিং হোমে থাকবে, থাকে দেখবেন। তাহলে তার যদি মনে কোনো বেশি হয় কি হবে, তখন ডাইনের শ্বাস পাবে না, বাঁয়েরও পাবে না, ও শোষণেরও হবে না, তখন সিলিন্ডার অক্সিজেন গ্যাস দিতে হয়। কি বলছেন, এটা সত্য তো? তাহলে এর সমাধানটা হোক, তারপরে প্রশ্নের উত্তর হবে।
ঠিক ঠিক।
সে বেটা ছেলেই হোক আর মেয়ে ছেলেই হোক, যখন হার্টের পেশেন্ট তাদের কি হয়, তখন ওই ইরা পিঙ্গলা শোষণা কাজ করে, তখন কি করে, হয় মুখে দিতে হবে গ্যাস, নাহলে নাকে দিতে হবে। তাহলে এর বুদ্ধি শুদ্ধি আছে? একে কি বলতে হয় বলুন দেখি না? ছি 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 ছি, চার পাঁচটা বিয়ে হয়ে গেল, চারটে ছেলে করে আটটা ছেলের বাবা হয়ে গেলে, এখনো তোমার হুঁশ হইল না।
এখনো তোমার হুঁশ হলো না।
আমি বলি কথায় আজ তোমার কাছে,
এখনো তোমার হুঁশ
তবে নারী নারী পার্থক্য আছে, একটা ডাইনে পাবে একটা বাঁইয়ে। বলে ডান দিকে কি বেটা ছেলে আর বাম দিকে কি মেয়ে ছেলে। কি বলছেন? যদি বেটা ছেলে হয় তাহলে ডাইনে, আর যদি মেয়ে ছেলে হয় তাহলে বাঁয়ে। সবসময় মেয়েরা বামেই থাকে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর মধ্যেখানটা শ্বাস প্রশ্বাস রেচক কুম্ভক যোগের দ্বারাই যখন সাধুগুরু বৈষ্ণবরা তাদের নিজের শ্বাস প্রশ্বাসকে একদিকে ডাইনে ধরবে দিয়ে বাঁয়ে ছাড়ে, আবার বাঁ দিকে ধরবে দেখবে ডাইনে শ্বাস ছাড়ে, ছাড়ে না, ছাড়ে না, এইটা শ্বাস প্রশ্বাসটাকে একটু ছাড়তে হয়। তাহলে সেইভাবে মানুষ তখন যদি তিনটি না কাজ করে তাহলে তখন দেখবেন আলাদা একটা অক্সিজেন লাগে।
আইসিইউ।
হ্যাঁ, সেটা আইসি রুমে হোক, লেবার রুমে হোক, আর পুরুষের পক্ষে হোক আর নারীর পক্ষে হোক, তাহলে সেটা তো সমান লাগে। এর মধ্যে কি তাৎপর্য আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আর প্রশ্ন পাইলে না খুঁজে ঝোলাতে। হ্যাঁ? বাবারে বাবারে, আবার বনমালিতা বলছে কি হয় দেখ, কি হবে রে, কি হবে না হবে আমার চাইতে কেউ ভালোবেসে জানে না। সে যখন তোমার কেউ ছিল না, ছিলাম তখন আমি, আর এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি। মামা, তোমার শ্বশুর তোমাকে একবার দেখা করলো না বাবা? ফটিক মামাকে বলছে ওই দেখো সঙ্গে সঙ্গে বসে আছে, একবার দেখা করা দরকার ছিল। তো যাই হোক, এই জন্যে এবার আর একটা বাবা কথায় আমার
দিরা না দিরা না দিরা না
বলিবারে দেয়,
আরে
ও দিরা না দাইরি না না দাইরি না না।
সব নাকি এনেছে পুরুষ ধর্ম তোমারে জানাই, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার জানা রয়। এই পালাটা কিন্তু ধর্ম ধর্ম নয় দাদা, নারী আর পুরুষ দুই নিয়ে দুনিয়া, দুইয়ের মাঝে খেলা হয়। তাহলে তুমি কেন বলছো যে এই ধর্ম এনেছে মুসলিম, এই ধর্ম এনেছে জৈন, এই ধর্ম এনেছে খ্রিস্টান? ঋগ বেদ শ্যাম যজু, আমাদের চারটে বেদ, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, এই সবকটা নারীর অবদান কি নাই? প্রতিটা নারীর নামে একটা করে পুরাণ আছে। এই কোরআনের জননী সূরা ফাতিহা, সূরা ফাতিহা যদি না থাকে তাহলে কোরআনের অস্তিত্ব থাকবে? আজ মুসলমানরা নামাজ পড়তে যায়, এই নামাজটা কে? এই নামাজটা হচ্ছে তো নারী। হ্যাঁ? আমেরিকা চিকাগো শহরে স্বামী বিবেকানন্দ গিয়েছিলেন। মিস মার্গারেট এলিজাবেথ নোবেলের মেয়ে ছিল একটা, নাম তার ভগ্নী নিবেদিতা। সে কলকাতায় এসে একটা ভারতবর্ষে বেলুড় মঠ তৈরি করে দিয়েছে, তাই না? সন্ন্যাস ধর্মটাকে নিয়ে কত সুন্দর দেখেছেন? তাহলে কি বলতে হয় বলুন দেখিনি। এ তো একা পুরুষ আছে নাই, নিজেই বলছে, নিজেই প্রশ্ন করছে, আবার তার ফাঁকে উত্তরটা মেরে যাচ্ছে। বলে সত্য যুগে নারায়ণ, পাশে লক্ষ্মী, তাহলে লক্ষ্মীকে দরকার কি দরকার ছিল?
হ্যাঁ, একাই তো চলে আসতে পারতো। তেতায় যে রাম এলো, রামের সঙ্গে সীতাকে কেন আনতে গেল? দ্বাপরে যে কৃষ্ণ এলো, তার সঙ্গে রাধাকে কেন আনলো? কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু এলো, বিষ্ণুপ্রিয়া তার সঙ্গে কেন এলো? কি তাই তো? তাহলে আনতে পারতো না, একাই কি এসেছে? যুগল ছাড়া সাধন হয় না, যুগল ছাড়া ভজন হয় না। দেখবেন তত্ত্ব আহা তত্ত্বরসমিত্র জ্ঞান মঞ্জুরি যারা পড়েছেন, এই দেখবেন জ্ঞান মঞ্জুরিতে চার কৃষ্ণ চার রাম আর আটটা হরে লেখা আছে। এই হরে কোটাকে সব কোটা মেয়ে ছেলে,
সব কোটা মেয়ে ছেলে।
তত্ত্বরসমিত্র জ্ঞান মঞ্জুরিতে চার কৃষ্ণ চার রাম আটটা হরে। প্রথমেতে চন্দ্রাবলী রাধারানী হইল, সুবাসিনী শেষ নাগে কি বলিব বলো, রেবতী সাবিত্রী হাই রে মরি হাই, তোমার কাছে ভাবের কথা বলিয়া জানাই, সুদর্শনী সিংহাসনী তোমার কাছে গাই, ওরে আমার পাল্লাদারে তোমারে জানাই। এবার শেষ নাগ অমনি আমার হয়ে গেল জানি, এই কোটা সব নারী ভরা শোনো গুণ
মণি।
তাহলে নারীকে কেন বাদ দেওয়া হলো না? পুরুষ তো একা আসে নাই। হ্যাঁ, তাহলে নারী কিন্তু এই জগৎ সংসারে পুরুষ নারীকে সাথে করে নিয়ে এসেছে। হ্যাঁ হবে? তাহলে সেটা কিসের জন্য? মা ফতেমা প্রতিটা দিন রাত বারোটায় তাহাজুদের নামাজ দেখবেন পড়তো গোপনে, রাত বারোটার পরে প্রতিটা অঙ্গ খুলে খুলে, নাকি বলছেন? হ্যাঁ, যারা মুসলমান ভাই আছেন তারা অবশ্যই জানেন। তাহলে একে কি বলতে হয়? হ্যাঁ? আর কোনো প্রশ্ন আছে? ও বাবা, আর প্রশ্ন আছে কিছু? এমনিতেই আমার কাকা বাবু বলেছে ম্যাডাম একটুখানি তাড়াতাড়ি করবেন, আস্তে আস্তে ছোট ছোট করে, ঠিক আছে। হ্যাঁ, ঘন্টাখানি করে করতে হতো, আমার বোধহয় ঘন্টা পেরিয়ে চলে গেল। তো যাই হোক, ঘন্টা পেরিয়ে চলে গেল কোন। এবার মাঝে মাঝে তুমি চারটে কথা বলেছিলে, তাহলে প্রতিটা নারীর সঙ্গে ঋগ বেদ আমাদের মধ্যেখানে, ওই ঋগ বেদে কত নারী সুন্দর আছে দেখবে। বেদমাতা গায়ত্রী, পাঁচটা নারী এলো, রাধা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী। কি করলেন? আদ্যাশক্তি মহামায়া পুরুষকে শক্তি দিয়েছে, লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যা দিয়েছে, হ্যাঁ রাধারানী প্রেম দিয়েছে, আর সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে। কে লেখে কি বলবো বলুন দেখিনি? এই নারী দিয়েছে তোমায় বলো,
নারী দিয়েছে তোমায় বলো,
ওরে মিথ্যা নয় আমার কথা নকল,
নারী দিয়েছে তোমায় বলো।
তাহলে বছরের মধ্যেখানে নয়, একদিন না সন্ধ্যা বাতি পড়লে পরেই কখনো হবে না। সেটা কার্তিক মাসে বলুন, অঘ্রাণ মাসে বলুন, দেখবেন অনেক সময় দেখবেন কার্তিক মাসে এইরকম করে সে বাঁশের ডগলি করে একটা লম্বা করে, হ্যাঁ একটা খাঁচি করে প্রদীপ জ্বালিয়ে দেয় না। হ্যাঁ আচ্ছা, তোমাকে সত্যি কথা বলছি, আমি তোমার কাছে জিজ্ঞাসা নয়, তোমার সাথে ঝগড়া করবো না, তোমার সঙ্গে অশান্তি করবো না, তুমি আমার স্বামী, ভালোবেসে মাল যতটা আদায় হয় সেইটাই ভালো, নাকি বলছে?
আচ্ছা বলো তো, তুমি যে এই চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণের মধ্যেখানে বলছো আমি হাম, আচ্ছা বলো তো, ত্রেতা যুগের মধ্যেখানে রামচন্দ্র যখন পিতৃসত্য পালনের জন্য বনবাসে এলো, আচ্ছা লক্ষ্মণ ছিল, ভরত ছিল, শত্রুঘ্ন ছিল, তুমি রামচন্দ্র ভগবান ছিলে জগতের প্রতি, তা তোমার বাবা পিণ্ড পেল না কেন? কেন পুত্রবধূকে দিতে হলো পিণ্ডদান? কিসের জন্য, কোন কারণে? সেই থেকে দেখবেন মেয়েরা আজ পর্যন্ত মাতা পিতা মরলে পরে পিণ্ড দেয়, তাই না? তাহলে এই আইনটা চালু করলে কেন, কিসের জন্য বলো? তুমি এত যদি মুচ্ছুদি, তাহলে তোমার বাবা সেদিন পিণ্ড পেল না কেন, কিসের জন্যে বলো? বঞ্চিত হয়ে গেলে,
বঞ্চিত হয়ে গেলে।
আমরা কি বলি, পাঁচটা ছেলে জন্ম দিলে কর্ম করতে পারবে না, কটা পারে? এক হচ্ছে জ্যেষ্ঠ, এক হচ্ছে কনিষ্ঠ, মানে যে ছোট আর বড়, নাকি বাবা? মুখগ্নি করবে, কাঁচা পড়বে, পিণ্ডদান করবে। হ্যাঁ, অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি। তাহলে পুত্র পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতাকে পিণ্ডদান করতে হয়। তাহলে সেদিন তুমি পিণ্ড দান থেকে বঞ্চিত হইলে কেন? এটা তোমার অভিশাপ নাই আশীর্বাদ হয়ে গেল?
আশীর্বাদ হয়ে গেল।
তুমি আমার কাছে বলো খুলে,
আশীর্বাদ হয়ে গেল।
বলো, জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? যেন বলবা না ওই জিহ্বা লিঙ্গে দ্বারা কানে মন্ত্রপুত করে দিয়েছি, আর কানে ফু, শাকে ফু, আর উনুনে ফু, হ্যাঁ ওই বেটা ছেলেরা পবিত্র হয়ে যায়, তা আমি মানব না। কোন দিন? তার একটা দিন আছে। যেমন কামরূপ কামাখ্যা মেলা গিয়েছেন গুয়াহাটিতে, সবাই যায় না? বারো বছর পরে মায়ের যখন ঋতুস্রাব হয়, সেইটাকে পাওয়ার জন্য মানুষ একটা করে সাধনায় বসে থাকে, বারো বছর করে থাকে না? কেউ বারো বছর, কেউ চোদ্দ বছর, কেউ আঠারো বছর, কি থাকে তো? তাহলে কেন, কিসের জন্য থাকে? তাহলে সেই প্রশ্নটাকে তোমাকে কাটতে হবে। তোমার কাছে আমার দাবি থাকলো, বলো কিসের জন্য? এত তো পুরুষ থাকে, কই তাদের তো হয় না? হ্যাঁ হয়েছে? তাহলে এ কথার কথা নয়। তাহলে জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? বলো সেই দিবসটা কোন দিন? সেটা রাত বারোটা না দিন বারোটা না শুক্রবার না অমাবস্যা না পূর্ণিমা না কি গ্রহণ লেগেছে একটু বলো তো দেখি। আমি তোমার কাছে রই বাসনা,
তোমার কাছে রই বাসনা,
আমার জানিতে হবে প্রাণের স্বামী,
তোমার কাছে রই বাসনা,
এবার আর একটা মজার কথা তোমার কাছে গাই, বলো দেখি ওগো পুরুষ মিথ্যা বলো নাই, সৃষ্টির প্রারম্ভে জগতের প্রতি মানুষকে তরাইতে করতে দেখো গতি, পশুপতি রূপ কেন ধারণ করিয়াছিল? ওরে সৃষ্টির প্রারম্ভে পশু রূপ কেন সেজনে ওরে নিল।
ছিল
মৎস্য, নৃসিংহ, বরাহ, কূর্ম, কি তাই তো? পশু হইল কেন? এত মানব জন্ম থাকতে, এত কুল থাকতে পশুটাকে কেন বেছে নিল? আমার তোমার কাছে রয় বাসনা,
তোমার কাছে রয় বাসনা,
তুমি করো গানের একটু আলোচনা।
তোমার কাছে রয় বাসনা।
আবার যদি বলো না তোমার প্রশ্নের উত্তর হলো না, জবাব নিয়ে ধুয়ে খাও, তাহলে পরে আমি দ্বিতীয় পালা এসে আবার বলাচ্ছি, তোমার যদি মনোমতো না হয়, তোমার মনোমতো যদি না হয় আমি দ্বিতীয় পালায় এসে আবার দেওয়ার চেষ্টা করব। ওনাকে ছেড়ে দিয়ে যাই, বেশি কথা তো বলবো না, টাকার বেলা সমান সমান, কম বেশি নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ টাইম নাই।
তো যাই হোক, এই দেখুন আমার দাদা ভাই, আমাদের দিদি ভাই যে ছিলেন পুতুল বৈরাগ্য না, তাহলে তার স্মৃতির উদ্দেশ্য তো কবি গান বাউল। ধরুন এতদিনকার এই নরনারায়ণ সেবা দেওয়া কার জন্য হয়েছে? মেয়ে ছেলের জন্য হয়েছে না বেটা ছেলের জন্য হয়েছে? কি করছে? হ্যাঁ, কার জন্য হয়েছে? কি এই দেখুন টাঙানো আছে একটা ছবি নাই, দুই দিকে দুটো, কার জন্য করছে? মেয়ে ছেলের জন্য করছে। তাহলে সেইভাবে ভালোবাসাটা থাকা দরকার না? তুমি দেখছো আমার বউ চলে গিয়েছে একবারে গান করতে, আর আমি এই ধারে পড়লার মায়ের সঙ্গে একটু প্রেম ভালোবাসার কথা বলবো, তা তো হবে না। তাই এসব ধান্দা করলে হবে না। স্ত্রীর প্রতি বিশ্বাস রাখো, স্বামীর প্রতি ভক্তি রাখতে হবে। নারীদের সর্বপ্রথম কর্ম কি? সারা রাত একই বিছানায় শুয়ে থাকা, পায়ে পা ঠিকতেই পারে মশা লাগতে গিয়ে নাকি বাবা? সকালবেলা যদি উঠে যায় স্বামীর পায়ে একটা প্রণাম করতে হয় প্রতিটা নারীকে, শুধু আমি কেন, আমার মতো অম্বিকা না, প্রতিটা নারীর এটা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে কর্তব্য। ধীধাতু মনোপ্রত্যয় করে ধর্ম। কি ধর্ম? পরম ব্রহ্ম সত্তা, বংশকে রক্ষা করার জন্য, এই বংশ বিস্তার করার জন্য তার ব্রহ্ম সত্তাকে ধরে রাখে, এটা নারীর ধর্ম। প্রতিটা নারী ঘরে ঘরে। কিন্তু কে করছে? কোনো পুরুষ করছে? সেটা কাজ, তার কর্তব্য না। যাই হোক, আর বেশি কথা বলবো না, তুমি এবার এসো, এবার এসে দু চারটে কথা বলো, তোমার মুখে একটু শুনি না। আপনারা শোনার জন্য বসে আছেন, আমার একা গান করলে তো হবে না। ওই এসো, ওই এসো জগৎ জনবন্দিনী
নগনন্দিনী,
এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, জগৎ জনবন্দিনী মা নবনন্দিনী।
এসো এসো এসো
এসো জগৎ জনবন্দিনী, একবার নগনন্দিনী দাও, প্রসবকালে কেউ কাঁদেনি। ভালো সুন্দর একটা গান দাও।
Hello hello. প্রসবকালে কেউ কাঁদেনি, কেঁদেছিল মা, মায়ের অন্তরে যেন ব্যথা দিও না, মায়ের অন্তরে যেন কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে যেন
যেন ব্যথা দিও না, মায়ের অন্তরে যেন ব্যথা দিও না। প্রসবকালে কেউ কাঁদেনি, কেঁদেছিল মা, মায়ের অন্তরে যেন ব্যথা দিও না। দয়াল মায়ের অন্তরে যেন ব্যথা দিও না।
এই প্রসবকালে কেউ কাঁদেনি, কেঁদেছিল মা, মায়ের অন্তরে যেন কেউ ব্যথা দিও না। না, ছোটবেলায় মা যে আমার
দুধ খাওয়া তো মুখে আশার আলো দেখালো মা, বুকে ধরে রেখে মা গো, বুকে ধরে রেখে।
এই
সেই মায়েরই কষ্টের কথা, সেই মায়েরই কষ্টের কথা সইতে পারি না, সইতে পারি না, মায়েরই অন্তরে যেন
যেন ব্যথা দিও না, তুমি মায়ের অন্তরে যেন ব্যথা দিও না, তুমি মায়ের অন্তরে যেন ব্যথা দিও না।
মনের কথা কেউ বোঝে না, এই ভব সংসারে।
আশার আলো দেখাইলো মা কত কষ্ট করে,
আগো কত কষ্ট করে, মনের কথা কেউ বোঝে না, এই ভব সংসারে। আধার দেখাল মা বুকে ধরে রেখে মাগো, বুকে ধরে রেখে, সেই মায়েরই কষ্টের কথা, সেই মায়েরই কষ্টের কথা সইতে পারি না আমি, সইতে পারি না।
আরে খেপা বাবা বা
মায়ের
অন্তরে যেন ব্যথা দিও না, তুমি মায়ের অন্তরে যেন ব্যথা দিও না, তুমি মায়ের
কালে কেউ কাঁদেনি, কেঁদেছিল মা। মায়ের
অন্তরে যেন ব্যথা দিও না।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। ব্যাস সুন্দর, আমি আমার পালা এখানে রাখলাম, উনি আসুক, তারপরে চলা বলার পথে আবার আমি এক দেড় ঘন্টা পরে ফিরে আসবো বাবা, নাকি?
এই জাগো।